কিছুক্ষণ পরেই ভিতরে ঢুকবো, তবে ভিতরে লেখা আছে নো ভিডিও, মানে ভিডিও করা নিষেধ। তো বাইরে একটু আপনার লাইভটা করে শেষ করে দেই। সামনে আমার দেখেন এই যে ক্যান্টন ফায়ারের যে ভিতরের ওই যে দেখা যায়, আমি দূরের থেকে আমি ভিডিওটা করতেছি, কারণ ভিতরে ঢোকার জন্য দেখলাম গেটে কোনো ভিডিও করা নিষেধ। তারপরে এখানে সবাই ঢুকতেছে, বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে আসতেছে। এই যে ক্যান্টন ফায়ারের সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হলো এখন চীনের গুয়াংজু প্রদেশ, চীনের গুয়াংজু প্রদেশের এটা হলো ক্যান্টন ফেয়ার, চীনের গুয়াংজু প্রদেশ। তো যা হোক, আমি এখন ইনশাল্লাহ এখন আমি ভিতরে ঢুকবো। ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো? এই যে গুয়াংজু প্রদেশের ক্যান্টন ফেয়ার মেলাতে চলে আসলাম আলহামদুলিল্লাহ। এখন ভিতরে ঢুকবো। যারা আমাকে আপ্যায়ন করেছেন, হয়তো অনেকে এখানে অনেক চলে আসছেন, ফোনে যোগাযোগ হয়েছে, বাকিরা আসতেছেন, দেখা হবে, কথাবার্তা হবে ইনশাল্লাহ। যেহেতু ক্যান্টন ফেয়ার এটা মেলাটা আপনার ইউটিউবে সার্চ দিলেও পাবেন আপনারা। গুয়াংজু এটা চীনের একটা বাণিজ্যিক এলাকা। এখানে আশেপাশের বিল্ডিংগুলার দিকে তাকাইলে বোঝা যায় বিল্ডিং কত বড় হয় এবং কত সৌন্দর্য হয়। এক একটা বিল্ডিং এর সৌন্দর্য এত সুন্দর, মানে বলার বাহিরে সৌন্দর্য। দেশের পরিবেশই অন্যরকম, সৌন্দর্যের শেষ নাই। এত সুন্দর পরিবেশ, এত পরিষ্কার কিলিং, নিয়ম কানুন অনেক সুন্দর এখানে। যাও তো ক্যান্টন ফেয়ার মেলাতে যেহেতু আসলাম, আপনাদেরকে যতটুকু পারি, যেহেতু ভিডিও করা নিষেধ, তারপর আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব। যদি পারি ভিডিও করাটা সুযোগ হয়, অবশ্যই তো ভিডিও করবই আমি। সেই জন্য ইনশাল্লাহ আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি এখন চীনের গুয়াংজু প্রদেশে আছি এবং গুয়াংজু এটা জেলা মনে না শহর জানিও না। তো যা হোক, এটা হলো আপনার ক্যান্টন ফেয়ার মেলা। এখন ঢুকবো, যেমন আমাদের বাণিজ্যিক মেলা হয়, এই বাণিজ্য মেলার মতোই এটা। বাণিজ্য মেলা যেমন হয় না, এই যে বাণিজ্য মেলার মতো গেটটাও তদ্রূপ। এই দেখেন বাণিজ্য মেলার মতো এটা, এই যে সেম বাণিজ্য মেলা, এটা বাণিজ্য মেলাই, এটা তো বিশ্বের একটা বাণিজ্য মেলা, এটা এখানে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে আসে। যাও, এই দেশে কোনো বাসে চলাচলের কোনো ব্যবস্থা নাই, সব হবে ট্যাক্সি ক্যাব আর ব্যয়বহুল ভাড়া। এটা মনে করছি কম না, ব্যয়বহুল ভাড়া। তো যা হোক, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, দোয়া চাই। এখন আমি ভিতরে ঢুকে যাবো ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।